সম্মানিত দর্শক, আজকের বিষয় হচ্ছে ইট্রা ট্যাবলেট। আমাদের অ্যালার্জি সিজনাল পেরিনালের ক্ষেত্রে যে অ্যালার্জি চুলকানি হয়ে থাকে সেটাকে আমরা কিভাবে দমন করব। অতএব আজকের ভিডিওতে আপনাদের জন্য নতুন এক চমক নিয়ে আসছি, যেটা আপনাদের প্রচুর পরিমাণে অ্যালার্জি চুলকানির জন্য সেটা কিভাবে দমন করবেন বা এর যে কারণ রয়েছে বা এটা কতদিন খেতে হবে, আপনারা কি কারণে এটা সমস্যা ভুগতেছেন, অবশ্যই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওতে ডিটেলস আলোচনা করব। চলেন দেরি না করে ভিডিওর মূল পর্বে শুরু করা যাক। সিজনাল পেরিনালের ক্ষেত্রে জন্য আপনাদের কখনোই আর অ্যালার্জি চুলকানি না হয়ে থাকে, সেক্ষেত্রে আজকে বিষয় হচ্ছে Etra 100, যার মূল কার্যকারিতা হচ্ছে ইট্রাকোনাজল। যেমন এই ইট্রাকোনাজল ট্যাবলেট অনেকেই নিয়ম বিভিন্ন রকমের ভুলের কারণে সেটা আবার পুরানো হয়, তার প্রতি বছরে যে গরম হয়ে থাকে মানে গরম পড়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রতি বছরই অ্যালার্জি ওষুধ অনবরত খেয়ে থাকেন। সেক্ষেত্রে আপনাদেরকে আমি একটি পরামর্শ বা একটি উপদেশমূলক তথ্য দিব, যেন আপনারা সেই মানে এই উপদেশটা বা তথ্যটা নিয়ে আপনারা সেটা সংগ্রহ করে যেন আপনাদের অ্যালার্জি প্রতি বছর যে হয়ে থাকে, চুলকানি হয়ে থাকে, সেটাকে দমন করতে বা সেটাকে ধ্বংস করতে চাইলে অবশ্যই ইট্রা ট্যাবলেটের গুণগত মান এবং কি খাওয়ার ডোজ নিয়ম অনুসারে যদি আপনারা খেয়ে থাকেন তাহলে 100% আমার এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। যেমন ইট্রা ট্যাবলেটে খাওয়ার নিয়ম আপনাকে অবশ্যই জেনে শুনে সেবন করতে হবে। যেমন আপনারা তো ফ্লুকোনাজল ট্যাবলেট খেয়েছেন, কিন্তু সেটা কখনোই এখন কাজ করে থাকে না। সেক্ষেত্রে এই ডোজটাকে বাড়াইয়ে বা এটা নতুন ক্যাটাগরিতে আসে Etra 100, যার মূল কার্যকারিতা হচ্ছে ইট্রাকোনাজল গ্রুপের একটি ওষুধ, যার প্রস্তুতকারক ফার্মাসিউটিক্যালের নাম হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। অবশ্যই দেখে কিনবেন। আর এই Etra 100 আপনি কিভাবে খাবেন? হ্যাঁ, এই Etra 100 ট্যাবলেট খাওয়ার নিয়ম হচ্ছে, যেমন Etra 100 প্রথমত আমার যে নিয়ম আমি যে পেশেন্টগুলোকে দিয়ে থাকি, এইভাবে যদি আপনি খেয়ে থাকেন তাহলে 100% আপনার অ্যালার্জিটাকে আপনি দমন করতে পারবেন। হ্যাঁ, এই Etra 100 মূলত দিনে দুটা করে সেবন করতে হবে 3 দিন। এই 3 দিনের পর একটি করে আপনাকে 2 মাস সেবন করতে হবে। মনে থাকবে কি জানি না, কিন্তু আপনাকে আবার বলি আমি, Etra 100 ট্যাবলেট এটি দিনে দুবার সেবন করতে হবে 3 দিন, তারপর এটি একটি করে রাতে সেবন করতে হবে 2 মাস। যদি আমার এই নিয়মটাকে ফলো করে আপনারা যদি আপনার অ্যালার্জি বা আপনার চুলকানি দেখা গেছে এই ধরনের সমস্যা হয়ে থাকেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি আমার এই নিয়ম অনুসারে আপনারা যদি এই Etra ট্যাবলেট এইভাবে খেয়ে থাকেন তাহলে 100% আপনার চুলকানি হোক, অ্যালার্জি হোক, ছত্রাকজনিত সমস্যা হোক, সেটাকে এক নিমিষে দমন করতে চাইলে এটা খেতে পারবেন। আর এটার দাম হচ্ছে এক পিসের দাম 15 টাকা, বাজারজাত করছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তবে অবশ্যই আশা করি আপনারা এই ট্যাবলেটটি খেলে তার পাশাপাশি অন্যান্য ট্যাবলেট খাওয়া যেতে পারে। হ্যাঁ, অনেকেই প্রশ্ন করেন যে আমি তো শুধু কি একটি ওষুধই খাবো না ক্রিম ব্যবহার করবো? হ্যাঁ, এটার পাশাপাশি যে ওষুধগুলো রয়েছে সেটা অবশ্যই আপনাদেরকে আরেক অন্য ভিডিওতে বলানোর চেষ্টা করব। এটার সাথে সাথে যদি পাশাপাশি ক্রিম ব্যবহার করতে পারেন বা এটার পাশাপাশি যদি আরেকটি ওষুধ খেতে পারেন, তাহলে 100% আপনার যত বড় যতদিনকার হোক, বছর কি বছর অ্যালার্জি চুলকানি হোক না কেন, সেটা এক নিমিষেই দমন করতে পারবেন। তবে অবশ্যই যদি আপনারা পরের ভিডিওতে এই ট্যাবলেটের সাথে কি কি ওষুধ খাওয়া যাবে সম্পূর্ণ বিস্তারিত ভিডিও চান, অবশ্যই ভিডিওটি আমার কমেন্ট করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন আপনার যে ভাই ব্রাদার এবং কি আপনার বন্ধু বান্ধব সমাজ পরিজন যেন জানতে পারে। তো অবশ্যই বেশি বেশি লাইক, শেয়ার বা কমেন্ট পেলে আমি আপনাদের সম্পূর্ণ অর্থাৎ অ্যালার্জি যে নিয়মটা রয়েছে বা ওই অ্যালার্জি জাতীয় যে ওষুধগুলো রয়েছে সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। অতএব আপনারা এখনই ভিডিওটি শেয়ার বা লাইক কমেন্ট করে দিন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।